হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। FM টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব মাইক্রোল্যাবের একটি নতুন হোম থিয়েটার। মাইক্রোল্যাব একদম নতুন হোম থিয়েটার, এটা 2 দিন আগে লঞ্চ হয়েছে। তো আমাদের হাতে আজকে আসছে, আমরা এটা আজকে আনবক্সিং করব। তো ভিউয়ার্স, আমরা এটা মডেলটা দেখি, এটা মাইক্রোল্যাবের। তো ভিউয়ার্স, এই প্রোডাক্টটি <clears throat> প্রথমেই বাংলাদেশে আসছে আর প্রথমেই আমরা হাতে পাইছি আর ফার্স্ট রিভিউ আমরাই দিচ্ছি। তো এই প্রোডাক্টটি বেসিক্যালি কারা কারা ইউজ করতে পারেন, যারা রেস্টুরেন্ট, তারপরে আপনার শোরুম, তারপরে হোম থিয়েটার হিসাবেও আপনি ইউজ করতে পারেন। প্রত্যেকটা প্রোডাক্টই উডেন শেপ দেওয়া আছে, স্যাটেলাইট বলেন এবং কি ওফার বলেন, এবং কি এটা আরো ন্যূনতম মানের ফ্যাসিলিটি দেওয়া আছে, এবং কি এটা RMS ওয়াটটাও খুব বেশি। তো আমরা এটা মডেলটা দেখি, এটা model Microlab home theatre system HTS800 model. তো এটার ফ্যাসিলিটি হিসেবে আমরা 5টা স্যাটেলাইট এবং কি একটা সাবউফার আছে, এবং এটা RMS watt হিসেবে পেয়ে যাচ্ছি 180 ওয়াট। আর আউটপুট ইনপুট হিসাবে পেয়ে যাচ্ছি কিছু কিছু নতুন ফিচার। তো ভিউয়ার্স, আমরা এক নজরে দেখিনি এটা কি কি আউটপুট ইনপুট দেওয়া আছে। ফার্স্ট আমরা এখানে দেখি, এখানে দেওয়া আছে ব্লুটুথ আউটপুট পাওয়ার 180 ওয়াট RMS, এবং কি এটা 5টা স্যাটেলাইট তো 20 ওয়াট করে পার স্যাটেলাইট, এবং কি ওফারটার ওয়াট 80 ওয়াট। তার মানে আমরা বুঝতে পারছি এটা বেস্ট কোয়ালিটি, অত্যন্ত বেস্ট এবং খুব স্ট্রং হবে। আর আউটপুট ইনপুট হিসাবে আমরা পেয়ে যাচ্ছি এখানে ফার্স্টে আছে অক্স ইনপুট, তারপরে Bluetooth input, 3 way optical input দেওয়া আছে, এবং সবচেয়ে বেস্ট হোম থিয়েটারের মধ্যে 5:1 এর মধ্যে HDMI ARC input দেওয়া আছে। এখনকার বেসিক্যালি 32 বা স্যামসাং সনি টিভিতে গেলে অপটিক্যাল বা ARC দেওয়া থাকে, সব টিভিতেই দেওয়া থাকে, বাট অপটিক্যাল বা HDMI ARC ছাড়া সাউন্ডটা ডেলিভারি হয় না। তো এটার মধ্যে HDMI পোর্টও দিয়ে দিছে। তার সাথে আমরা যদি হোম থিয়েটারটা বাসায় লাগানো আছে, আমরা একটা মাইক্রোফোন দিয়ে মোটামুটি একটা ছোটখাটো পার্টি অনুষ্ঠান যদি করতে চাই তাও পারবো, কারণ এটার মধ্যে একটা মাইক ইনপুট দেওয়া আছে, এবং কি 5.1 channel, remote, FM radio, others বহুত অনেক ফ্যাসিলিটি দেওয়া আছে। তো এটার সাউন্ড কোয়ালিটিটা আজকে আমরা টেস্ট করব। তো ভিউয়ার্স, এখন আনবক্সিং। তো ভিউয়ার্স, মাইক্রোল্যাব ব্র্যান্ডের বাংলাদেশে 100% অথরাইজ গ্লোবাল ব্র্যান্ড। তো এই যে ট্যাগটা অবশ্যই দেখে নেবেন, এটা গ্লোবাল ব্র্যান্ডের প্রোডাক্ট। ওদের প্রত্যেকটাই অফিসিয়াল প্রোডাক্টে এই হ্যান্ডটেক দেওয়া থাকে, ওয়ারেন্টি এবং কি গ্লোবাল ব্র্যান্ড দিয়ে স্টিকার করা থাকে, এবং কি 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
ভিউয়ার্স, প্রোডাক্টটি ওপেন করলাম। ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি একটি খুব সুন্দর ইউজার ম্যানুয়াল। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট কিভাবে আপনি স্যাটেলাইটগুলো প্লে করবেন, কিভাবে কি করবেন, প্রত্যেকটাই এটার মধ্যে দেওয়া আছে। আর তারপরে এটার মধ্যে খুব সুন্দর একটি মাইক্রোল্যাবের রিমোট দেওয়া আছে, মোটামুটি বড় সাইজের মধ্যে সব বাটন দেওয়া আছে, প্রত্যেকটা ফাংশনাল বাটন দিয়ে আপনি কাজ করতে পারবেন। এরপরে কিছু অক্স কেবল দেওয়া আছে, এখানে দেওয়া আছে 2x1 aux কেবল, তাছাড়া RCA কেবল দেওয়া আছে। টোটালি আমরা 4টা কেবল পেয়ে যাচ্ছি। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা ওপেন করলাম মাইক্রোল্যাবের যে সেন্টার স্পিকারটা উপরে দেওয়া আছে ছবিতে দেখছেন, সেই সেন্টার স্পিকারটা খুবই হেভি, ফুললি উডেন বডি এবং কি খুব সুন্দরভাবে দুইটা মাউন্ট অ্যাডজাস্ট করা আছে। যারা শোরুম বা রেস্টুরেন্টে যদি মাউন্টিং করতে চান তাহলে আলাদা কোনো ক্লাম কিনতে হবে না, এটার সাথে ক্লাম অ্যাডজাস্ট দেওয়া আছে দুইটা। সেন্টার স্পিকার এটা খুব সুন্দর মাইক্রোল্যাবের একটা ব্র্যান্ডিং করা আছে, প্রোডাক্ট হেভি স্যাটেলাইটগুলো। নেক্সট স্যাটেলাইটগুলো স্কোয়ার সাইজের মধ্যে খুব সুন্দর একটি স্যাটেলাইট এবং কি ব্ল্যাক কালার দেখতেও খুব সুন্দর। এগুলোর মধ্যে আপনার মাউন্টিং খুব মজবুত কেবল দেওয়া আছে। তো ভিউয়ার্স, এই স্যাটেলাইটের মধ্যে দুইটা স্পিকারের কেবল লেন্থ বড় দেওয়া আছে, আপনারা চাইলে দুইটা কেবল, এটা তো রেয়ার ফ্রন্ট হিসাবে ইউজ হয়, দেখেন দুইটা ফ্রন্টের গুলা সামনে রাখলেন, রেয়ারের গুলো আপনারা পিছিয়ে দিয়ে দিলেন। প্রত্যেকটার পিছনেই দুইটা স্পিকারের পিছনে লং কেবল দেওয়া আছে। আমরা এর আগে মাইক্রোল্যাবের X15BT, X3BT আমরা আনবক্সিং করছি, যে ভিডিওগুলো আপনারা দেখছেন, বাট এই প্রোডাক্টটা একটু ডিফারেন্ট। আমরা যেই স্পিকারগুলো আনবক্সিং করছি বাট আগের যেগুলা, ওগুলার স্যাটেলাইট আর এটা স্যাটেলাইট অনেকটা ডিফারেন্ট। এটা ফুললি পুরাটাই উডেন বডি এবং কি উডেন বলতে একদম পাতল টাইপের না, একদম অনেক স্ট্রংলি উডেন। এটা দেখতে পাচ্ছেন, এটার শেপ এবং কি কোয়ালিটি খুব ভালো। তো এখন এটা সাউন্ডটা আমরা প্লে করি এবং উফারটাও দেখি।
তো ভিউয়ার্স, ওফারের স্পিকার ড্রাইভটা 8 ইঞ্চি ড্রাইভ, খুব সুন্দর এবং কি চারটা পায়া দেওয়া আছে, খুব স্ট্রং। এবং আমরা পিছনের দিক দিয়ে যদি দেখি, পিছনের দিকে আমরা পেয়ে যাচ্ছি, ফার্স্টে পেয়ে যাচ্ছি একটি FM এন্টিনিয়ার কেবল দেওয়া আছে, optical port, USB, HDMI ARC, mic input আমরা দুইটা দেওয়া আছে। বাসা বাড়িতে যখন আপনারা কোনো অনুষ্ঠানে যখন কোনো প্লে করতে চান, ঘরোয়া অনুষ্ঠান, তখন আপনারা মাইক ইনপুট করতে পারবেন। তাছাড়া যদি গিটার কিপ্যাড ইউজ করতে চান, এটার মধ্যে ইউজ করতে পারবেন। আর এটা খুব সুন্দর একদম প্রফেশনাল কোয়ালিটির ভলিউম দেওয়া আছে, কোনো বাংলা টাইপের না আর কি বলতে গেলে। এবং কি এখানে ফার্স্টে দেওয়া আছে অক্স ইনপুট এবং কি 5.1 চ্যানেল অডিও, যেটা আমরা সাউন্ড কার্ড দিয়ে যখন 5:1 সারাউন্ডিং ইউজ করতে চাই তার সেটাও পারবো। এবং কি পাঁচটা স্পিকারের যে আউটপুট সেগুলোও দেওয়া আছে। আর এই পাশে দেওয়া আছে মিউজিকের 3-4টা অডিও ইনপুট বাটন দেওয়া আছে। আর এটা পাওয়ার সুইচ, এটা পাওয়ার কেবল। আর ফ্রন্টে যদি আমরা আসি, ফ্রন্টে খুব সুন্দর একটি এলইডি ডিসপ্লে দেওয়া আছে এবং মাইক্রোল্যাবের একটি ব্র্যান্ডিং করা আছে। তো ভিউয়ার্স, এই ওফারটার যে বডি বিল্ডিংটা অত্যন্ত বেস্ট এবং কি খুব স্ট্রংলি করা আছে, ফুল উডেন দেওয়া। তো প্রোডাক্ট তো আনবক্সিং করলাম, এখন এটা সাউন্ডটা প্লে করে দেখি।
Sound from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight.
তো ভিউয়ার্স, এটা সাউন্ডটা প্লে করলাম, এটা সাউন্ড কোয়ালিটি অত্যন্ত অত্যন্ত বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি। এটা যেভাবে আমরা ধারণা করছিলাম প্যাকেটটা আনবক্সিং করার আগে, তার চেয়েও দ্বিগুণ সাউন্ড কোয়ালিটি। এবং কি আমরা যদি লজিটেকের সাথে কম্পেয়ার করি, তো Z906 এর সাথে আমরা কম্পেয়ার করতে পারি। Z906 এ শুধু একমাত্র অপটিক্যাল পোর্ট আর RCF port দেওয়া, এটা সাউন্ড কোয়ালিটি এটার সাথে একদম কম্পেয়ার করে বাজানো যাবে, কোনো অংশ থেকে কম না। বাট এটার মধ্যে আমরা ফ্যাসিলিটি বেশি পাচ্ছি। দেখা গেছে রিমোট তো পেয়ে যাচ্ছি, তাছাড়া আমরা অপটিক্যাল পাচ্ছি, ইউএসবি পাচ্ছি, HDMI ARC, mic input, FM radio, others অনেক ফ্যাসিলিটি পাচ্ছি। প্রোডাক্টের সাউন্ড কোয়ালিটিও ভালো। ভিউয়ার্স, এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে পারচেস করতে হলে অনলি 24,000 টাকা দিয়ে পারচেস করতে পারবেন। তো আমাদের কাছ থেকে যারা অনলাইন পারচেস করতে চান, অবশ্যই অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ইমো নাম্বার থাকবে, তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর যারা ঢাকার বাইরে আমাদের কাছ থেকে পারচেস করতে চান, তারা অবশ্যই আমাদেরকে 500 টাকা অ্যাডভান্স করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা কুরিয়ার সার্ভিস করে দিব। আর যারা সরাসরি আমাদের ঠিকানা আসতে চান, তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, Level 3, 348/49, FM Tech Total IT Solution. তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের পরবর্তী নতুন ভিডিওগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।